জুনের শেষে তিন রাশির ব্যাপক লাভ, শুক্রের কৃপায় বড় সাফল্য। জ্যোতিষ মতে আগামী ছাব্বিশ জুন কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে শুক্র, যার প্রভাবে ভাগ্য বদলাবে তিন রাশির জাতকদের। সুখোন্নতির জোয়ার আসবে। জেনে নিন বিশদে। সিংহ রাশি লেও, ভাগ্য বদলাবে সিংহ রাশির জাতকদের। ব্যবসায় উন্নতি হবে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। কেরিয়ারে সাফল্য আসবে। ব্যবসায় সাফল্য পাবেন। তুলা রাশি লেব্রা, তুলা রাশির জাতকদের জন্য ভালো সময়। ব্যবসা লাভজনক হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। বৃষ রাশি টরাস, লাভবান হবেন বৃষ রাশির জাতকরা। অর্থলাভ হবে। ইতিবাচক প্রভাব পড়বে জীবনে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। দাম্পত্য সুখ বাড়বে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী পনেরো জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য। সেখানে আগে থেকেই রয়েছে বৃহস্পতি। তৈরি হবে শক্তিশালী গুরু আদিত্য রাজযোগ। এর ফলে লাভের মুখ দেখবেন বৃষ, সিংহ, কন্যা ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী বারো জুন মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে গুরু। প্রায় সাতাশ দিন অস্তমিত অবস্থায় থাকবে, যার প্রভাবে লাভবান হবেন মেষ, বৃষ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী জুন মাসে বুধের রাশি মিথুনে প্রবেশ করবে শুক্র, যার ফলে কপাল খুলবে মিথুন, তুলা এবং সিংহ রাশির জাতকদের। জুনের শেষে তিন রাশির ব্যাপক লাভ, শুক্রের কৃপায় বড় সাফল্য। জ্যোতিষ মতে আগামী ছাব্বিশ জুন কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে শুক্র, যার প্রভাবে ভাগ্য বদলাবে তিন রাশির জাতকদের। সুখোন্নতির জোয়ার আসবে। জেনে নিন বিশদে। সিংহ রাশি লেও, ভাগ্য বদলাবে সিংহ রাশির জাতকদের। ব্যবসায় উন্নতি হবে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। কেরিয়ারে সাফল্য আসবে। ব্যবসায় সাফল্য পাবেন। তুলা রাশি লেব্রা, তুলা রাশির জাতকদের জন্য ভালো সময়। ব্যবসা লাভজনক হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। বৃষ রাশি টরাস, লাভবান হবেন বৃষ রাশির জাতকরা। অর্থলাভ হবে। ইতিবাচক প্রভাব পড়বে জীবনে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। দাম্পত্য সুখ বাড়বে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী পনেরো জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য। সেখানে আগে থেকেই রয়েছে বৃহস্পতি। তৈরি হবে শক্তিশালী গুরু আদিত্য রাজযোগ। এর ফলে লাভের মুখ দেখবেন বৃষ, সিংহ, কন্যা ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী বারো জুন মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে গুরু। প্রায়